আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আরও একটি জনপ্রিয় ট্র্যাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন second hand tractor trolley rotor ক্রয় বিক্রয় করার জন্য। তো আজকের ভিডিওতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন গাড়িটা হলো টাফি কোম্পানির জনপ্রিয় একটি মডেল TAFE 7250 DI। আসলে যারা তেল খরচ কম হবে এই ধরনের গাড়ি খুঁজতেছেন এবং চাষে পারফরমেন্স ভালো হবে এই ধরনের গাড়ি খুঁজতেছেন অবশ্যই এই গাড়িটা দেখতে পারেন। TAFE 7250-এর তেল খরচ কম এবং চাষ পারফরমেন্স অনেক ভালো। তো গাড়িটা শোরুম থেকে ডেলিভারি হয় 2023 সালে এবং গাড়িটা বর্তমানে রানিং আছে মাত্র 1930 ঘন্টার মতো। এছাড়া গাড়িটা শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়, engine, gearbox, clutch plate, hydraulic pump কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়ে নাই। আর গাড়িটার বড় চাকার বিট আছে 100%-এর মধ্যে 90%-এর মতো, দেখতেই পাচ্ছেন। আর গাড়িটার কালার কন্ডিশন থেকে শুরু করে বন্যাট, মাঠঘাট A to Z একেবারে ফ্রেশ বলবো, কোথাও কোনো স্পট নেই। এছাড়া গাড়িটার সাথে ব্যবহার করা হয়েছে জনপ্রিয় ব্র্যান্ডের একটি রোটার। রোটারটা হলো শক্তিমান ব্র্যান্ডের রোটার। আপনারা সকলেই জানেন শক্তিমান ব্র্যান্ডের রোটারগুলার ক্ষয়ক্ষতি এবং ড্যামারেজ অনেক কম। তো রোটারটা দেখতে পাচ্ছেন, রোটারটা একেবারে নতুন কন্ডিশনে রয়েছে। আসলে গাড়ি পুরাতন হলেও রোটার নতুন নিতে হয়, গাড়ি কিন্তু সমস্যা দেখা দেয় না, মানে ইঞ্জিনের সমস্যা দেখা দেয় না, সমস্যা হয় সবসময় রোটারের। আপনারা যারা গাড়ি কিনবেন অবশ্যই রোটারটা নতুন দেখে কিনবেন। তো দেখতেই পাচ্ছেন রোটারটাও একেবারে নতুন কন্ডিশনে রয়েছে। তো গাড়িটা এক কথায় বলতে গেলে সম্পূর্ণ গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। গাড়িটা এক কথায় বলতে গেলে একেবারে অসাধারণ কন্ডিশনে রয়েছে। তো গাড়িটা যেমন আছে এই অবস্থায় শক্তিমান রোটার সহ দাম চাওয়া হচ্ছে 8,80,000 টাকা। অবশ্যই অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে, আমি আবারও বলতেছি অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে। আর গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে রংপুর জেলা পীরগঞ্জ থানা। আমি আবারও বলতেছি গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে রংপুর জেলা পীরগঞ্জ থানা। আর গাড়ির দাম দরের বিষয়ে মালিকের সাথে কথা বলতে ভিডিওর স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলের মাধ্যমে কেউ যদি সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর ট্রলির রোটার বিক্রয় বিজ্ঞাপন দিতে চান তো ভিডিওর স্ক্রিনে বিজ্ঞাপন রিলেটেড নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।